হিন্দি ছবি সফরের গান নিয়ে পরিচালক অসিত সেনের স্মৃতিচারণ। সফর ছবির গান রেকর্ডিংয়ের সময় এক কাণ্ড ঘটেছিল। কল্যাণজি আনন্দজি ছিলেন ছবির সুরকার। ইন্দিবর গানটা লিখেছিলেন অসাধারণ। গানটা দেওয়া হয়েছিল Kishore Kumar কে। মিউজিক হ্যান্ডসরা সব সাজিয়ে গুছিয়ে রেডি রেকর্ডিং রুমে, কিন্তু Kishore Kumar এর দেখা নেই। বাড়িতে ফোন করে জানলাম অনেকক্ষণ আগেই সাহেব বেরিয়ে গেছেন। ব্যাপারটা বড় রহস্যময় লাগছে, গেল কোথায় কিশোর? অন্য কোনো রেকর্ডিং থিয়েটারে ভুল করে হাজির হয়নি তো? ভাবনা শুরু হলো, কিশোর না পৌঁছলে মিউজিক রেকর্ড করে পরে ওর ভয়েস ডাব করিয়ে নেব, আর উপায় কি? ঠিক এমনি সময় দেখি সিল্কের একটা গেরুয়া পাঞ্জাবি আর লুঙ্গি পরে ঢুকছে স্কোরিং থিয়েটারে Kishore Kumar. একদম বিবেকানন্দ যে রঙের গেরুয়া পরতেন সেই রঙ। আমি এগিয়ে গিয়ে বললাম, কি ব্যাপার কি তোমার? নির্লিপ্ত কিশোর বলল, দেরি হয়েছে সেই জন্যে বলছো তো? দেরি আমি করিনি, দর্জি দেরি করেছে। গান রেকর্ড করতে আসার মাঝখানে দর্জি এলো কী করে? উত্তরে নিজের সিল্কের পোশাকটা দেখিয়ে কিশোর বলল, যে গান লিখিয়েছ সেটা এমন পোশাক না পরলে আমি গাইতেই পারবো না। কাল রাতেই দর্জিকে করতে দিয়েছিলাম, আজ একেবারে ওর দোকান থেকে ডেলিভারি নিয়ে আসছি। এমন উক্তির আর কি জবাব হতে পারে? শুরু হলো রেকর্ডিং, কাজ চলছে। একটা লাইন ছিল, জিন্দেগি কো বহুত পেয়ার হামনে কিয়া। রিহার্সালের সময় আমার কেমন যেন খটকা লাগলো। জীবনকে তো সকলেই ভালোবাসে, এটা আর নতুন কথা কি হলো? বরং কথাটা একটু স্বার্থপরের মতোই লাগছে না? আমি সাজেস্ট করলাম কিয়া শব্দটাকে দিয়া করে দিলে কেমন হয়? জিন্দেগি কো বহুত পেয়ার হামনে দিয়া করা হলো। ইন্দিবর নিজে এসে কাগজে লিখে দিলেন শব্দটা। সবাই হৈ হৈ করে উঠল গানের দর্শনটাই একটা শব্দে পাল্টে দেবার জন্য। খুব প্রশংসা করলো সবাই। সেই গান হলো সুপারহিট। পরে শুনেছি কিশোর বলতো সফরের এই গানটা নাকি ওর কাছে বাইবেল গীতার মতো। আমেরিকায় এক অনুষ্ঠানে গিয়ে হাজার তিরিশেক লোকের সামনে বলেছিল, জানি আজ সারা রাত আপনাদের গান গেয়ে শোনাতে হবে আমায়, তবে আপনাদের খুশি করার আগে আমি আমার নিজের পছন্দ করা একটি গান গেয়ে নিচ্ছি। এই গানটাই আমার জীবনের বীজ মন্ত্র বলতে পারেন। এরপর কিশোর শুরু করে, জিন্দেগি কা সফর হ্যায় ইয়ে কেসা সফর, কোই সমঝা নেহি কোই জানা নেহি। গান শেষ হবার পর পুরো স্টেডিয়াম কেঁপে উঠেছিল হাততালিতে। সেই লাইভ রেকর্ডেড ক্যাসেট এখনও আমার কাছে আছে। সফল ছবি করার আনন্দ তো এইসব ঘটনাতেই। সফর তো বেশ হিট করলো, গানগুলো সুপার হিট হলো।